নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ওই সকাল 8টা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা জুড়ে প্লিজ আমার পাশে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে। জামা কাপড়গুলো সব তো ফ্যানের হাওয়ায় শুকিয়েছি, বাইরে তো দুদিন ধরে দিচ্ছি শুকাচ্ছে না, একটু করে দিচ্ছি, আবার বৃষ্টি আসলেই তুলে নেওয়া হচ্ছে। তবে ফ্যানের হাওয়ায় দিয়ে রাখতে শুকিয়ে গিয়েছে, এখন সব ভাঁজ করে যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখবো। একসাথে তো সব জামা কাপড় কাচতে পারিনি, অল্প অল্প করে কাচছি। আর এখন তো তেমন রোদ নেই, তাই একটু রোদে শুকাচ্ছে, একটু ফ্যানের হাওয়ায় শুকাচ্ছে, এইভাবে কষ্ট করে শুকিয়ে নিতে হচ্ছে। তবে বড় বিছনার চাদর দুটো কাচা হয়ে গিয়েছে, আর এবারে একটা কম্বল রয়েছে, সেটা পরে কাচবো, একটু রোদ না দেখে ওটা কাচা যাবে না। চলুন, এদিকে জামা কাপড় সব গুছানো হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে, একটা আম কাটতে বসেছি। তৃষ্ণা সকালে আজকের কিছু খায়নি, আমার উপরে রাগ করেছে, আমি বকেছি ওকে, মানে বেলা করে ঘুম থেকে উঠেছে তো তাই। এই আমটা কেটে ওদের দুজনকে মুড়ি দিয়ে খেতে দিয়েছি, আর আমি গতকালকের কিছুটা পান্তা ভাত ছিল সেগুলো খেয়ে নিয়েছি। আজকেরও তো অনেক কাজের চাপ, তৃষ্ণার বাবারও যেমন কাজের চাপ, আমারও ঠিক তেমনি কাজের চাপ। কিছুটা কাচাকুচি করতে হবে, রোদও বের হয়েছে, তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়ার পালাটা সেরে নিয়েছি। তৃষ্ণার বাবা তৃষ্ণার সেই হারমোনিয়ামটা ওর জেঠুর বাড়িতে আছে, সেখান থেকে আনতে যাবে। ব্যাঙ্গালোর থেকে আসার পরে একদিনও তৃষ্ণা কিন্তু গানে বসেনি, ওরও প্র্যাকটিস হচ্ছে না। তাই তৃষ্ণার বাবা বাজারে যাবে, জল আনতে যাবে, আবার হারমোনিয়াম আনতে যাবে। আর এই বর্ষাকালের ওয়েদার ঠিক টাইম মতো যদি কেচে না দিই, রোদ চলে গেলে আর তো শুকাবে না, জলও ঝরবে না। তখন ঘর বারান্দা কোথায় দেবো? এইটুখানি ঘর বারান্দায় যেখানে দেবো জল পড়লেই স্লিপ খেয়ে পড়ে যেতে হয়। আর বেশিরভাগ পড়ে যাই তো আমি, যেহেতু বেশিরভাগ চলাফেরা আমিই করি ঘর বারান্দায়। তৃষ্ণা তবু এক জায়গায় খেলা করে, আর ওর বাবা তো বাড়িই থাকে না, কাজ না থাকলেও বাড়ি থাকে না, কাজ থাকলেও বাড়ি থাকে না। তাহলে চলুন আর বেশি বকবক করবো না, কাজগুলোতে আগে হাত দিই। সকালবেলায় ঘর একবার ঝাড় দিয়ে মোছা হয়ে গিয়েছে, তবুও তৃষ্ণা কাগজ কুচিয়ে কেমন নোংরা করেছে দেখুন। আর আমার তৃষ্ণা সারাদিন কাউচি আঠা কাগজ নিয়ে খেলা করতে থাকে, সারাদিন দেখবেন ঘরে বারান্দায় কাগজ কুচিয়ে রেখেছে, কখনো কুচে আবার জুড়ছে, কখনো নৌকা বানাচ্ছে, এই রকম করতেই থাকে। এত বদমাইশি করে বললে তো শোনে না। আর এখনও তো উঠানে আমাদের জল সরেনি, আর কাগজ কুচিগুলো তো ঝাড় দিয়ে উঠানেও ফেলা যায় না, তাই সেগুলো সব হাত দিয়ে কুড়িয়ে অন্য একটা সাইডে রেখে দিই। তৃষ্ণার বাবা আবার জল আনতে যাবে, ড্রামগুলো ফাঁকা না করে দিলে উনি আবার বক বক করবে, একটু খুঁতখুঁতে মানুষ তো, সব কিছু হাতের ধারে গুছিয়ে না দিলে একটু রাগারাগি করে। তাই একটা ড্রামে জল ছিল, সেটা ঢেলে রেখে এখন ড্রামগুলো সব সাইকেলের গায়ে বাঁধিয়ে দিয়েছি। যখন ইচ্ছা হয় তখন যাবে, আর এই কাজের দিকে আমার পরে আর ফিরে তাকাতে হবে না। এই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে কেচে একটু জল সরিয়ে নিতে পারলে আমার একটু শান্তি হয়। ছোট ছোট জামা কাপড় বলতে এইগুলোই রয়েছে, আর একটা কম্বল শুধুমাত্র রয়েছে, সেটা আর আজকের দিলাম না। ছোটোগুলো আগে শুকিয়ে যাক, তারপরে না হয় রোদ হলে পরের দিন ওটা দেওয়া যাবে। কিন্তু ছোট ছোটোগুলো দিলে উঠানে আর জায়গা থাকবে না কম্বল দেওয়ার মতো। আপনাদের সাথে গল্প করতে করতে আমার কাঁচা ধোয়া হয়ে গিয়েছে, এবার একটু শুকাতে দেওয়ার পালা। কত সুন্দর রোদ উঠেছে দেখুন, গাছের পাতাগুলো যেন মনে হচ্ছে হাসছে, তাই না? একটু সবুজ একটু হলুদ ভাব লাগছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না। আচ্ছা, আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে না? তাহলে আপনারা দেখেন না কেন? কিছুই বুঝতে পারি না, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তৃষ্ণার হারমোনিয়ামটা ওর জেঠুর বাড়িতে ছিল, তাই ওর বাবা এনে রেখে দিয়ে আবার জল নিয়ে চলে এসেছে। আমাদের কলটা একটু দূরে তো, তাই কলসিতে করে জল আনলে হয় না। তৃষ্ণার বাবা তাই সপ্তাহে দুদিন এই সাইকেলে করে জল এনে দেয়। এখন 3-4 দিন আর আমার জলের কষ্ট হবে না। আগে তৃষ্ণার বাবার যখন শরীর খারাপ ছিল, আমি তখন সাইকেলে করে এইভাবে জল আনতাম। তবে এই বর্ষার সময় জল আনতে গেলে ভীষণ কষ্ট হয়, রাস্তাঘাট স্লিপ তো, সাইকেলের চাকা স্লিপ খেলে তখন আর ধরে রাখা যায় না। আর আজকের অনেক কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে গিয়েছে। তৃষ্ণার বাবা তাড়াতাড়ি করে একটু মাংস এনে দিয়েছিল, তা সেইটুখানিই রান্না করেছি, আর উচ্ছে কয়েকটা ছিল সেগুলোই ভেজেছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।